আপনারা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের দীর্ঘায়ুর জন্য দোয়া করবেন, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন, ওনার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কুকুর জন্য দোয়া করবেন, সকল কবরবাসী পিতামাতার জন্য দোয়া করবেন। আজ আমার মায়ের মৃত্যুবার্ষিকী, আমার মায়ের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, আমরা একে অন্যের জন্য দোয়া করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন মহানগর জেলার সদস্য কিবরিয়া আহমদ আবি, সাজু সহ আরেকটি বিএনপি নেতা জনাব শহীদ আরো পর্যায়ক্রমে সবাইকে পরিচয় করে দিতে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি মহানগর তরুণ দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আশরাফ আহমদ। আমি আশরাফ আহমদকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
মাঝে ফিরে আসে, সুস্থ সবল হয়ে আমাদের মাঝে ফিরে আসে এবং আগামী দিনে
Like, comment, share.
উনি ওনার ইফতার বিতরণ করেছেন। আজকে ওনার মায়ের মৃত্যুবার্ষিকী, আর উনি একজন বাংলাদেশ জাতীয়
বাংলাদেশ জাতীয়তাবাদী প্রিয় বড় ভাই জনাব কামাল হাসান জুয়েল ভাইয়ের পক্ষ থেকে আজকের এই ইফতার বিতরণী কর্মসূচিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন প্রিয় ভাইয়ের এই ইফতার কবুল করেন। তারই সাথে সাথে আমাদের দেশনেত্রী, আমাদের আপসহীন নেত্রী জনাব উপস্থিত নেতৃবৃন্দ এবং প্রান্তীয় সংগঠনের যারা আছেন, সবাইকে জানাই আমাদের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন, মুবারকবাদ। আমরা চাই এইরকম উদ্যোগের মাধ্যমে আগামী দিন আমাদের এই জাতীয়তাবাদী দল তরুণদের কাছে ফুটে উঠুক এবং এই পথচারী মানুষের পাশে যেন আমরা সবসময় দাঁড়িয়ে থাকতে পারি এবং মানুষ মানুষের জন্য সহানুভূতি সবসময় দেখাতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কামাল হাসান জুয়েল ভাইকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি যে উনি সাধারণ দুস্থ পরিবারের মাঝে ইফতার বিতরণ করছেন। তারই পাশাপাশি উনি আরোগ্য কামনা করছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। আজকে ওনার মার মৃত্যুবার্ষিকী, ওনার মার মৃত্যুবার্ষিকীর জন্য আপনারা সবাই দোয়া করবেন, এই বলে আমার বক্তব্য সেখানে শেষ করছি। আসসালামু।
আন্দোলনে শাহাদত বরণ করেছেন, পঙ্গুত্ব হয়েছেন এবং এই দেশকে যারা শৃঙ্খলা করতে, দেশকে সুন্দর করতে যারা কাজ করে।
নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন। ইনশাআল্লাহ আগামী দিনে বিএনপি আপনাদের পাশে সবসময় থাকবে। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।